পরিষদের পক্ষ থেকে পাঁচ সদস্য বিশিষ্ট একটি টিম প্রধান উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ করি এবং সেখানে আমাদের যে দাবি দাওয়া ছিল আমরা সাক্ষাৎ শেষে সেটি আমরা গণমাধ্যমের কাছে উপস্থাপন করেছি, প্রেস রিলিজ দিয়েছি এবং আমরা সেখানে মোট বারোটি দাবি দাওয়া উত্থাপন করেছি, সেটি আপনারা অলরেডি অবগত আছেন। তবে বিশেষ করে দুই চারটি কথা যেটি না বললেই নয়, সেটি হচ্ছে আমরা বলেছি যে রাষ্ট্র এবং সংবিধান এই দুটো সংস্কার করা একেবারেই জরুরি হয়ে পড়েছে। অতএব যেই সংবিধান আঠারো কোটি জনগণের কাছে সহজভাবে পৌঁছাতে পারছে না, তারা অবগত না, অতএব এত কঠিন ভাষার বা এত মার প্যাচের সংবিধানের দরকার নেই। বরং যেই সংবিধান হলে মানুষের অধিকার নিশ্চিত হবে, মানুষ সহজভাবে বুঝবে, এক কথায় সাধারণ মানুষ যারা বুঝবে বা তারা তাদের অধিকারটি নিশ্চিত করতে পারবে, এমন সংবিধান আমরা চাচ্ছি। এবং সেই সাথে আমরা আরও একটি দাবি উত্থাপন করেছি, সেটি হচ্ছে আগামীতে এই অন্তর্বর্তী সরকারের যে পরিকল্পনা এবং রুটম্যাপ রয়েছে সেটি অনতিবিলম্বে জনগণের কাছে এবং প্রতিটি রাজনৈতিক দলের কাছে তারা সেটি প্রকাশ করুক, সেটি আমরা জানিয়েছি। এবং আমরা নানাভাবে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করেছি এবং আমরা বলেছি সেটি হচ্ছে যে যারা প্রবাসী রয়েছেন যে তাদের আসলে এই বাংলাদেশের অর্থনীতির চাকা চলার জন্য তাদের যে রেমিটেন্সের মধ্য দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকা চলে, কিন্তু তারা বাংলাদেশের সরকার কোন গভর্নমেন্ট আসবে কি আসবে না, কাকে ম্যান্ডেট দিবে কি দিবে না সে অধিকার নেই, কারণ তারা ভোটার অধিকার প্রয়োগ করতে পারছে না। তো প্রবাসীদের অ্যাকচুয়ালি ভোটার অধিকারটি প্রয়োগ করার জন্য আমরা সুপারিশ করেছি, সেটি কোন প্রক্রিয়া করলে ভালো হয় সেই বিষয়ে উপদেষ্টাদেরকে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিতে বলেছি যে প্রবাসীরা বিদেশে থেকেও যেন বাংলাদেশের জাতীয় ইলেকশনে তারা যেন ভোট প্রয়োগ করতে পারে, এই ভোটার অধিকারটা নিশ্চিত করার ব্যাপারে আমরা আলোচনা করেছি। এর পাশাপাশি আরো অনেকগুলো বিষয় আলোচনা করেছি, তার মধ্যে সবথেকে অন্যতম যেটি ছিল সেটি হচ্ছে প্রশাসনের মধ্যে রদ বদলের নামে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা, এটি বন্ধ করতে হবে। এবং যারা এই চাটুকদার ছিলেন, দলকানা ছিলেন, দলদাস ছিলেন, তাদেরকে চিহ্নিত করে তারা যত অপকর্ম করেছে তার বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া। এবং আমরা আরো একটি বলেছি, সেটি হচ্ছে দুদকের যে পরিচালক রয়েছেন এই এই ওনার বিরুদ্ধে এখন পর্যন্ত কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, দুদকের যে চেয়ারম্যান রয়েছেন তাকে দ্রুত অপসারণ করে এবং যোগ্য এবং দক্ষ একজন পরিচালককে নিয়োগ দেওয়া এবং ওনার বিরুদ্ধে যত অপকর্ম রয়েছে, যে অভিযোগ রয়েছে তার স্বচ্ছতার জন্য এবং তার বিচারের জন্য তাকে আইনের মুখোমুখি দাঁড় করানো। এবং সেই সাথে উপদেষ্টা মণ্ডলী যারা এখন পরিচালনা করছে রাষ্ট্র, তো সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে যে তারা দক্ষ, যোগ্য এবং নিষ্ঠাবান, দেশপ্রেমিক, এরকম চৌখস লোকদেরকে তারা আসলে নিয়োগ দেওয়া উচিত এবং মন্ত্রণালয়ের কাজের যে পরিধি সেটির ব্যাপকতা আনতে এবং বিস্তীর্ণভাবে যেন তারা কাজ করতে পারে সেটার জন্য আরো মনে হয় দক্ষ লোক নিয়োগ দেওয়া উচিত বলে আমরা মনে করছি।
আচ্ছা আপা, বিষয়টা হচ্ছে অনেকেই বলছে।
আপনারা জানেন যে পাঁচই আগস্টে আসলে ফ্যাসিবাদের প্রধান যে কালপ্রিট তিনি পালায়ন করেছেন পেছনের দরজা দিয়ে। এখন তিনি দেশের বাইরে থেকে বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করার জন্য মাঝে মাঝে বিভিন্ন নেতাকর্মীদের বা তার দোসরদের সাথে মাঝে মাঝে আসলে ফোন আলাপ করেন এবং সেটি কাকতালীয়ভাবে ভাইরাল হয়, সেটি গণমাধ্যমের কাছে চলে আসে। এখন সেটি ওপাশ থেকে আসলে তারা এটি পরিকল্পনাভাবে করছে না এপাশ থেকে তারা পরিকল্পিতভাবে রেকর্ড করে আবার তারা গণমাধ্যমের কাছে পৌঁছে দিচ্ছে জনগণকে বিভ্রান্ত করার জন্য, না এটি বাংলাদেশকে নিয়ে আবার একটি নতুন ষড়যন্ত্র হচ্ছে কিনা সেটি আসলে খতিয়ে দেখা উচিত। এবং আপনারা যেটি জানেন যে এখন সবার মুখে একটি কথাই যে পাঁচই আগস্টের পর ফ্যাসিস্ট চলে গেছে, কিন্তু ফ্যাসিস্টের যে দোসর তারা কিন্তু রয়ে গেছে দেশে। এখন এই দোসর কারা? আসলে এই দোসরের অনেক প্রকার ভেদ রয়েছে এবং এদের অনেক শ্রেণী বিন্যাস রয়েছে এবং এই দোসরের নেতিবাচক দিকগুলো রয়েছে। তো সে জায়গা থেকে বলতে চাচ্ছি যে